আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, খামারি ভাইয়েরা, প্রিয় খামারি ভাইয়েরা, আপনারা দেখছেন চীনা হাঁসের বাচ্চা, অরিজিনাল গ্রামের দেশি চীনা হাঁসের বাচ্চা, আর দেখছেন ক্যাম্বেল হাঁসের বাচ্চা। তো আমাদের দেখাচ্ছি সকালের কার্যক্রম, আমরা সকালে কি করি প্রতিদিন রেগুলার। এ দেখছেন আমরা ক্যাম্বেল হাঁসের বাচ্চা, এটা হচ্ছে যে আপনার গুনতেছি। আমাদের এটা হচ্ছে প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠান থেকে আপনার ফেরিওয়ালারা অর্থাৎ হকার যারা, তারা নিয়ে গ্রামে বাচ্চা বিক্রি করতে নিয়ে যায়। এ দেখেন আমরা তাদেরকে বাচ্চাগুলো গুনে দিচ্ছি এবং এখান থেকে আরও বহুত জায়গায় ডেলিভারি যায়, বহুত খানে আমরা এই বাচ্চাগুলো সেল করি। হচ্ছে আমাদের সকালের ডেইলি রুটিন, আমরা সকালে এগুলা করি, মানে আমাদের কাজ এগুলা সকালে আমাদের করতে হয়। দেখছেন এই হচ্ছে ক্যাম্বেল হাঁসের বাচ্চা, এই দেখতে পাচ্ছেন ক্যাম্বেল হাঁসের বাচ্চা। এই যে হকাররা ভ্যানে করে রাখছে, এই যে তারা গ্রামে নিয়ে যাচ্ছে বেচার জন্য। এরকম বিভিন্ন জায়গায় আমাদের হকাররা আমাদের থেকে বাচ্চা নিয়ে গ্রামে বিক্রি করতে যায়। দেখেন এই ভ্যানে করে নিয়ে যাচ্ছে গ্রামে বেচার জন্য। এই যে এগুলো হচ্ছে আমাদের দোকান, আমাদের প্রতিষ্ঠান, আমাদের থেকে নিয়ে যায় গ্রামে বেচার জন্য। আপনারা এই দেখেন আমরা গাড়িতে উঠাচ্ছি মাল, এই যে এটা হচ্ছে ডেলিভারি হয়েছে, এখন এখান থেকে আপনার নিয়ে যাচ্ছে আমাদের দোকান থেকে, আমাদের প্রতিষ্ঠান থেকে নিয়ে যাচ্ছে ডেলিভারি দেওয়ার জন্য অটোয়। আমাদের কাছে আপনারা পাবেন সকল ধরনের হাঁস মুরগির বাচ্চা। আপনারা অর্ডার করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে, অথবা আপনারা সরাসরি এসে আমাদের এখান থেকে নিতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমাদের গাড়িতে মাল ওঠানো, আমাদের গাড়ি যাচ্ছে। এই যে আমাদের প্রতিষ্ঠান, এই যে আমাদের দোকান, আমাদের দোকান খুলনা জিরো পয়েন্ট। এই আমাদের কাছে আরও পাবেন, এই যে দেখতে পাচ্ছেন টাইগার মুরগি, যে মুরগিগুলার চাহিদা এখন খুব ব্যাপক আকারে। এই মুরগিটা খুব একটা ভালো মুরগি, হ্যাঁ, মাংসের জন্য ভালো। আপনার হচ্ছে যে দেখতে পাচ্ছেন এটা আমাদের ডেলি কাজ, আমাদের প্রতিদিনই এটা করা লাগে। আমাদের সপ্তাহে টাইগার হ্যাস হচ্ছে দুই দিন, রবিবার আর বুধবার। আপনারা নিতে চাইলে আমাদের আগের থেকে অর্ডার দিতে হবে, তাহলে আপনাদেরকে আমরা দিতে পারবো। এছাড়া আমাদের কাছে সকল ধরনের হাঁস মুরগির বাচ্চা পাবেন। আপনারা বাচ্চা যেখান থেকে সেখান থেকে নিতে পারেন, কিন্তু আস্থা বলে একটা কথা আছে, আপনারা আমাদের থেকে নিলে আস্থাভাবে আস্থাভাজন হতে পারবো আমরা, আশা করি আপনাদের। আর সকল পরামর্শ দেওয়ার জন্য আমরা আছি ইনশাল্লাহ, আমাদের থেকে পরামর্শ পাবেন। আপনারা নতুন খামারি, খামার করতে ভয় পাচ্ছেন, তো আমাদের থেকে পরামর্শ নিতে পারেন। আমাদের দৃষ্টিজ্ঞান, আমাদের জ্ঞান থেকে যেটুকু ধারণা আছে আপনাদেরকে দিব। আশা করি আপনারা আমাদের থেকে পরামর্শ নেওয়ার জন্য কোনো ইতস্তবোধ করবেন না, চাইলে আপনারা পরামর্শও নিতে পারেন। ভিডিও আছে এই পর্যন্ত। ধন্যবাদ সবাই, সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।